আমরা দেড়ে গ্রামে ক্ষুদিরাম Ramkrishna sebashram এসে গেছি। ঠিক আছে,
সবাই
এই যে ফাঁকা মাঠ, ধান শুকানো হচ্ছে।
মা ব্যস্ত।
শান্ত নিরিবিলি পরিবেশ।
এই জুতো, এই মা জুতো পরে উঠেছো কেন?
মিস্টেক
এটা হচ্ছে শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব মন্দির।
বুবু বাবা।
এটা হচ্ছে শ্রী শ্রী শ্মশানেশ্বর শিব মন্দির, দেড়ে গ্রামের সামনে এটা অবস্থিত। আপনারা সকলেই জানেন দেড়ে গ্রাম ব্যাপারটা কি। দেড়ে গ্রাম হচ্ছে ঠাকুর রামকৃষ্ণদেবের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পৈতৃক বাড়ি।
ও ধন্যবাদ আমাদের বলার জন্য। আমার পৈতৃক বাড়ি হচ্ছে নালিপুর।
এখানকার লোকাল যে জমিদার, সেই সময় একটা মিথ্যে মামলায় সাক্ষী দেওয়ার জন্য ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে খুব পীড়াপিড়ি করেছিলেন। ধর্মপ্রাণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তাতে রাজি হননি, তাই এক সময় বাধ্য হয়ে ওনাকে এই গ্রাম পরিত্যাগ করতে হয়েছিল। তখন তিনি কুল দেবতা রঘুবীরকে নিয়ে কামারপুকুরে চলে যান। এই কামারপুকুরে গিয়ে উনি বসবাস শুরু করেন। চলুন ভিতরে ঢোকা যাক, দেখা যাক কোথায় কি আছে। খুব সুন্দর একটা বাগান আছে, ডান দিকে বাঁদিকে বিভিন্ন ফুলের গাছ আছে।
এখানে বিভিন্ন এখানে অতিথি নিবাস আছে, ছাত্রছাত্রীদের কোচিং সেন্টার আছে, যোগা সেন্টার আছে, দাতব্য চিকিৎসালয় আছে। এই যে হচ্ছে এটা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পৈতৃক ভিটা, এই গহনানন্দ ধাম। এইটা
এই মোবাইল মন্দিরে মোবাইলের ব্যবহার ব্যবহার নিষেধ।
এই ক্ষুদিরাম Ramkrishna sebashram. এখানে আগে থেকে যোগাযোগ করে থাকার জন্য আপনারা ব্যবস্থা করতে পারেন। নিরিবিলি পুকুর। হুম
ও, ওখানে ক্যান্টিন আছে।
হুম ক্যান্টিন এখানে লজ, থাকার ব্যবস্থা আছে।